বাংলার বুকে একখন্ড ইউরোপ। আর এই ইউরোপ দেশের অনুভব নিতে গেলে আপনাকে যেতে হবে হিমালয় কন্যার কোল ঘেঁষে অবস্থিত উত্তরের জেলা পঞ্চগড়ে। সেই পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার 8 থেকে 10 কিলোমিটার দূরে শালবাহান ইউনিয়নের রোশনপুর এলাকায় সুনিবিড় পরিবেশে গড়ে উঠেছে মনোরম অবকাশ যাপন স্পট। এখানে দেশের বিভিন্ন স্থান হতে হাজারো প্রকৃতি প্রেমিক পর্যটকরা বেড়াতে আসেন। আনন্দ রিসোর্ট বা Kazi and Kazi Tea Estate Panchagarh জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত। প্রাকৃতিক এই মনোরম পরিবেশে দেখতে পাবেন এই রিসোর্টে গেলে। এটি বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। শৌখিনতার বশে মানুষ কতই কিনা করতে পারে তার একটু চিত্র এই উত্তর জেলা পঞ্চগড়ে আসলে আপনারা দেখতে পাবেন। দৃষ্টিনন্দন এই গেট দিয়ে রিসোর্টের মধ্যে প্রবেশ করলেই আপনার চোখে পড়বে লতাপাতার ছায়ায় অন্ধকারচ্ছন্ন একটি পথ। এই পথের মধ্যে হেঁটে যেতেই আপনার অন্যরকম একটি অনুভব অনুভূত হবে। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু সবুজ আর সবুজের সমারোহ। মাঝে দেখতে পাবেন আধুনিক দৃষ্টিনন্দন একটি কটেজ। মাঝে একটা লেকও রয়েছে, তার পাশে কয়েকটি কটেজ। লেকের উপর দিয়ে তৈরি করা হয়েছে ব্রিজ, আর ব্রিজ পেরিয়ে যাওয়া যায় রেস্ট হাউসে। রিসোর্টের মধ্যে আরও দেখতে পাবেন সমতল সবুজ চা বাগান, খেলার মাঠ, যেখানে অসংখ্য ঘোড়াকে দেখতে পাবেন ঘাস খেতে। এই রিসোর্টটি একজন ব্যক্তি শৌখিনতার বশে এটি তৈরি করেন।